13 জুলাই 2025 নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে প্রায় 83,000 সমর্থকের সামনে পিএসজিকে হারিয়ে যেন ইতিহাস রচনা করল বর্তমান বিশ্ব champion club Chelsea. FIFA club world কাপের ফাইনাল, একদিকে ইংলিশ রাজপুত্র চেলসি, অন্যদিকে পিএসজি। শুরু থেকে সবার ধারণা ছিল চেলসি হয়তো পাত্তা পাবে না এই প্যারিসিয়ান Club পিএসজির কাছে। তবে সব ধারণাকে ভুল প্রমাণিত করে Club বিশ্বকাপে পিএসজিকে 3-0 গোলে গুঁড়িয়ে দেয় বিশ্ব Champion Club চেলসি। মাত্র 30 মিনিটে যেন পিএসজির ডিফেন্স লাইন ভেঙে গুঁড়িয়ে দেয় চেলসি। তারপর থেকে ছন্নছাড়া পিএসজি। প্রথমার্ধে 23 ও 33 মিনিটে কোল পালমারের জোড়া গোল। চেলসি শুধু এইটুকুতেই থেমে থাকেনি, আরও 10 মিনিট পর জোয়াও পেদ্রো করেন তৃতীয় গোল। ব্যবধান তখন 3-0। প্রথমার্ধে যেন খেলা শেষ। পিএসজির চোখে তখন যেন শুধু হতাশা। মাঠে তখন নিঃশব্দ হয়ে যায় পিএসজি সমর্থকরা। ফার্স্ট হাফে 3 গোল হজম করে মাঠ ছাড়ে পিএসজি। সেকেন্ড হাফে পিএসজি কামব্যাক করার প্রচুর চেষ্টা করেও শেষ রক্ষা হয়নি। চেলসির গোলকিপারের দুর্দান্ত সেভ আর অসাধারণ ডিফেন্স লাইন ভাঙার ক্ষমতা ইতিমধ্যে হারিয়ে বসেছিল পিএসজি। এর ওপর আবার মরার উপর খাড়ার ঘা। চুল টেনে বিপদে পড়লেন ফরাসি ক্লাবের একজন প্লেয়ার। প্রথমে হলুদ কার্ড দেখানো হলেও পরে দেখানো হয় লাল কার্ড। মাঠ ছাড়তে হয় তাকে। 11-10 শেষের লড়াইটা আরো কঠিন হয়ে পড়ে পিএসজির জন্য। এরপর চেলসি আরো কয়েকবার গোল করার সুযোগ খুঁজতে থাকে, হয়তো তাদের লক্ষ্য ছিল 7-0, কিন্তু সেকেন্ড হাফে পিএসজির গোলকিপার আর সেই সুযোগ দেয়নি চেলসিকে। দুর্দান্ত গুরুত্বপূর্ণ কিছু সেভ করে সে। ম্যাচ শেষে ফাইনালে হেরে মেজাজ হারে পিএসজি কোচ। চেলসি তারকাকে মারতে যান ঘুষি। সবশেষে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর উঠতে থাকা পিএসজিকে হারিয়ে বিশ্বসেরা ক্লাবের নাম লেখায় চেলসি।